This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
১৪ই ফেব্রুয়ারি Valentine's Day, ভালোবাসার দিন। আর মানুষ বলে ভালোবাসার প্রকাশ নাকি কখনো মুখের ভাষায় করা যায় না। সে কারণেই ভালোবাসার দিনে কেউ গোলাপের তোড়া দিয়ে, কেউ ক্যান্ডেল লাইট ডিনার করে, কেউ ঘড়ি বা দামি উপহার দিয়ে নিজের ভালোবাসা ব্যক্ত করেন। কিন্তু ভালোবাসার দিনে নিজের ভালোবাসার জন্য কোনো নতুন বিনিয়োগের উপায় করে দেওয়াও যে ভালোবাসা প্রকাশের একটা পন্থা হতে পারে তা অনেকেই বুঝে উঠতে পারেন না। কিন্তু হাতে সময় যখন আছে তখন নিজের ভালোবাসার মানুষটির জন্য উন্মোচন করে দিন না বিনিয়োগের একটা নতুন দিগন্ত। ভালোবাসার দিনে ভালোবাসার মানুষকে উপহার দেওয়ার জন্য অনেক কিছু রয়েছে, কিন্তু ১৪ই ফেব্রুয়ারি ভালোবাসার মানুষের জন্য একটা fixed deposit, public provident fund, mutual ফান্ডে এসআইপি বা শেয়ারে বিনিয়োগ শুরু করে দিতেই পারেন। আর আজকাল ইন্টারনেটের যুগে খুব দ্রুত যে কোনো বিনিয়োগ করা যেতে পারে। সেই বিনিয়োগ আপনি করতে পারেন আপনার কাছের মানুষটির জন্য। Fixed deposit. মানুষ আজও টাকা জমানোর কথা ভাবলে প্রথমেই ভাবে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ফিক্সড ডিপোজিটের কথা। ফলে আপনার ভালোবাসার মানুষদের জন্য উপহার হিসেবে অবশ্যই একটা নতুন Fixed Deposit খুলে দিতে পারেন। পাবলিক প্রভিডেন্ট ফান্ড। ভারতের জনসাধারণের কাছে আজকের দিনেও পাবলিক প্রভিডেন্ট ফান্ড একটু বিশ্বাসযোগ্য বিনিয়োগের বিকল্প। পাবলিক প্রভিডেন্ট ফান্ডের রিটার্ন এখনও বার্ষিক ৭.১%। বছরে সর্বোচ্চ ১,৫০,০০০ টাকা কেউ তার পাবলিক প্রভিডেন্ট ফান্ডের অ্যাকাউন্টে জমা করতে পারেন। Mutual fund. করোনাকালের পর গত কয়েক বছরে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের পরিমাণ উত্তরোত্তর বেড়েছে। ভারতীয়রা ভরসা দেখিয়েছেন এসআইপির প্রতি। মিউচুয়াল ফান্ডে এসআইপির মাধ্যমে বিনিয়োগ করার সবচেয়ে ভালো দিক হলো এতে একটা নিয়ম মেনে বিনিয়োগ করা যায়। আর অনেক কম টাকাও কেউ যদি নিয়ম মেনে অনেক দিন ধরে বিনিয়োগ করতে পারে, তাহলে কম্পাউন্ডিংয়ের যে সুবিধা সে পাবে তাতে যখন সে বিনিয়োগ তুলবে তখন অনেক টাকাই সে রিটার্ন হিসেবে পাবে। আর বিশেষজ্ঞরা বলে থাকেন বাজারের অবস্থা যাই হোক না কেন এসআইপির মাধ্যমে বিনিয়োগ শুরু করার কোনো নির্দিষ্ট সময় হয় না। শেয়ারে বিনিয়োগ। ভালোবাসার মানুষের জন্য আপনি বিনিয়োগ করতে পারেন শেয়ারেও। তবে শেয়ারে বিনিয়োগ আগের তিন রকম বিনিয়োগের তুলনায় সবচেয়ে কঠিন, কারণ কোনো সংস্থায় শেয়ারে বিনিয়োগের জন্য সেই সংস্থা সম্পর্কে অনেক কিছু পড়াশোনা করতে হয়। তবে সঠিক সময় সঠিক শেয়ারে বিনিয়োগ করলে যে রিটার্ন আপনি পাবেন তা অঙ্কের বিচারে অনেক বেশি হতে পারে বাকি তিন বিনিয়োগের তুলনায়। এতে কী লাভ হবে আপনার? যে কোনো রকম বিনিয়োগেরই একটা আর্থিক লাভ থাকে। আজ বিনিয়োগ শুরু করলে ১৫ বা ২০ বছরের পর যখন আপনি সেই বিনিয়োগ আপনি বা আপনার ভালোবাসার মানুষ বিক্রি করবেন তখন অনেক রিটার্ন পাবেন আপনি। এছাড়াও আরও একটা লাভ হবে আপনার জীবনের আগামীতে আপনি যে আপনার সঙ্গীর ভরসার কাঁধ, সেটাও প্রমাণ হয়ে যাবে আপনার এই দূরদৃষ্টিতে। এতে আপনার সম্পর্ক আরও শক্তপোক্ত, দীর্ঘস্থায়ী হবে। আর সেই লাভের গুড় খাবেন আপনি। TV9 Bangla digital.